মোক মরার ভিডিও ছাড়ি দাও তো, মোর মরা ভিডিও ছাড়ি দাও।
হ্যাঁ কেন?
মোক মেয়েটি সেচোরা পড়ি থাকিম, আর ছবি টবি ছাড়ি দিবে, বাড়ি বাড়ি মুখ ডাঙ্গায় সবাই।
হ্যাঁ হ্যাঁ। ওহো, বাড়ি কেন ডাঙ্গায়?
ও
কি হলি ডাঙ্গায় বাড়ি?
কাম করে না
কাম করবেন, কাম করলে সমস্যা কি? তোরা তো চেহারা মানুষ, কাম করবেন।
না, মরা করে ভিডিও ছাড়ি দাও।
মরা ভিডিও মানুষ ছাড়িয়ে দেয়, তুমি তো বস্তা মানুষ।
না না দেও, বা পাওয়া যাচ্ছে দেও।
এ নয় মানুষ, তুমি তো তুমি জীবিত মানুষ, তোমাকে মরা মানুষ হিসেবে ছাড়িয়ে দিলে তো আমার এই সমস্যা আসবে।
নয় নয় নয়, সমস্যা বালাই দেও ভাই, কইছে পাওয়া যাচ্ছে দেও।
হ্যাঁ না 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 না, তোমাকে আমি পান খিলেওছি একটা, সমস্যা নাই, তুমি পান খায়া বাড়ি যাও হাঁড়ি হাঁড়ি।
না না ভাই দেও। না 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 দেও তোরা মাহফুজ
হ্যাঁ নাম কি কও? নাম মাহফুজ। ভাই কয়জন?
দিয়ে
ভাই কয়জন?
দেও ভাই, এনে মরা ভিডিও ছাড়ি দিও।
ভিডিও হচ্ছে এবার তোমার। এই যে পান ধরো, এই যে পান নাও। ওই যে দেখো তো এই দোকানদার কি করছে তোমার? কেন কেন?
রাস্তার পাশে এরকম অস্বাভাবিকভাবে মানুষের দোকানে ঝাঁপের নিচে শুয়ে রয়েছে। তো তার কাছে গেলাম, তাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে তুমি এভাবে শুয়ে রয়েছো কেন? তার আগে সর্বপ্রথম আমার কাছে মনে হয়েছে যে তাকে কিছু খাওয়ানো দরকার, তাকে ভাত খাওয়াইছি এবং সে বলতেছে ভাই আমাকে একটু পানও খাওয়াও। তো তার সে আবদারটাও রাখলাম, তাকে একটু পান খাওয়াইলাম। তারপরে তাকে জিজ্ঞেস করলাম যে তুমি এখানে কেন? ও বলতেছে ভাই আমার কেউ নাই, যার জন্য আমি এখানে শুয়ে রয়েছি। আমার বাবা নেই, মারা গেছে, ভাই নেই, বোন নেই, মা ছিল, মা অন্য জায়গায় বিয়ে করছে, আমার আর খোঁজ খবর রাখে না, যার জন্য আমি এখন ভিক্ষা করি আর এভাবে শুয়ে যেখানে সেখানে থাকি। তো আমার আসলে বাড়িঘর কিছু নাই। তো তাকে বললাম যে তোমার বাড়িঘর নাই বলতে তোমার বাবার বাসা যেখানে সেখানে তুমি চলে যাও। ও বলতেছে না আমি যাবো না, বলতেছে আমি হাঁটি যাবো না। মানে তোমাকে ভ্যানে করে দিচ্ছি, তুমি ভ্যানে করে যাও। বলছে না ভাই আমি যাবো না, তুমি আমাকে একটা মরার ভিডিও করে দাও। বলতেছি কেন? বলছে আমার মা যেন এই ভিডিওটা দেখে এবং আমার জন্য যেন তার একটু মায়া হয়। আসলে তার এই কথার উত্তরটা আমার কাছে জানা নাই এবং সে কতটা কষ্ট বলে এ ধরনের কথা বলবে আপনারা একটু গেস করেন। তো তার কথা আসলে আমি খুবই কষ্ট পেয়েছি এবং তার কথাটা আমার কাছে মনে হয়েছিল যে তার বাবা মা হয়তো আছে। আর এই কথার সত্যতা যাচাই করার জন্য মূলত আমি পাশের এই আঙ্কেলকে জিজ্ঞেস করলাম। তো আঙ্কেল
তোর বাপ মাও কেউ নাই?
না না, বাপটা মরছে, কেউ নেই।
বাপ ভাই মাও,
মা ওটা নিকে বসে,
বাপ মাও ভাই মাও কেউ নাই?
মা ওটা আছে, মা ওটা নিকে বসে,
মানে মাও আছে, মাও কিন্তু অন্য বাসায়, মানে বিয়ে হয়েছে অন্য জায়গা, বাবা মারা গেছে, ভাই ভাই বা বোন এরা চাচাতো যারা আছে এরাও কেউ নাই,
বাপ মরছে। এটা উঠলে থাকে খোঁজ করে না।
কেউ খোঁজ করে না। তাহলে ওই ওই ওইভাবে যে শুরু থাকে ওইভাবেই দিনকাল কাটে,
হুম, ওই মাসে ঠিক করে
ঠিক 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 করে খায়।
এই বাজারে মনে করে ইনকে ওইকে লেখা খায়।
ওই আমার কষে কি জানেন, ওই আমার কষে আমার একটা মরার ভিডিও বানাও যাতে জান আমার মা বাপ জানিয়ে হয়। তোমার মা বাপ নাই তাহলে এই ভিডিও দেখাইবে কার?
মা ওটা আছে।
ওর মা বাপ দেখো চায়, তার মানে ওর ভিতর কষ্ট আছে যে এই ভিডিওটা দেখা মা বাবা দেখুক যে ছেলে মারা গেছে, তারপর কিছু একটা করুক।
হুম।
এর থেকে কষ্ট আর কি হতে পারে মানুষের? নিবে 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 আড়াইশো।